সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 Jobs. আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি Eastern Bank PLC থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি Eastern Bank PLC জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটি ফিউচার লিডার প্রোগ্রামে কর্মী নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম Future Leader Program, পদ সংখ্যা অনির্ধারিত। যোগ্যতা: যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। গ্রেডিং সিস্টেমে জিপিএ 4 এর মধ্যে অত্যন্ত 3.00 থাকতে হবে। ইতিবাচক মানসিকতার হতে হবে। অ্যানালিটিক্যাল দক্ষতা সহ সমস্যা সমাধানে পারদর্শী হতে হবে। যোগাযোগে দক্ষতা থাকতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন ভাতা: প্রশিক্ষণ ও ডেভেলপমেন্ট প্রোগ্রাম শেষে সিনিয়র অফিসার বা প্রিন্সিপাল অফিসার হিসাবে নিয়োগ স্থায়ী হলে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বেতন ভাতা দেওয়া হবে। শর্ত: নিয়োগপ্রাপ্ত প্রার্থীরা এই ব্যাংকে অত্যন্ত 3 বছর চাকরি করবেন মর্মে বন্ডে সই করতে হবে। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীদের এই লিঙ্ক থেকে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় 15ই ফেব্রুয়ারি 2025।